হ্যালো ভিউয়ার্স, যে ছাতি লটটা পড়ে গেছিলো পাল্লায়, আজকে সকালে এসে বাড়ি এসেছে। আশা করিনি যে ছাতি লটটা বাড়ি আসবে, তা এসেছে, খুব আনন্দ হলো। চলো তোমাদেরকে দেখাই। এই যে ছাতি লটটা সকালে এসে খোপের গোড়ায় বসে আছে। কালকে পাল্লায় পড়ে গেছিলো, আজকে কি জানি কিভাবে এলো। কবুতরটা যে খুব ভালো, আমার বাড়ির দেশি পায়রা তাও না, পায়রাটা পাশের বাড়ির পায়রা, আমি কিনেছিলাম। কবুতরটা যে বাড়ি আসবে এটা আমি একদমই আশা করিনি। কবুতরটা বাড়ি এলো, খুব আনন্দ হলো। কবুতরটা তোমাদেরকে শখ করাচ্ছি, দেখো কবুতরটা। কবুতরটা আইসটা দেখো কত সুন্দর, একদম পাতলা হয়ে গেছে কবুতরটা, কালকে খাইনি, একদম ওজনই নাই কবুতরটা। এই যে পাখা, নর পায়রা। কবুতরটা বাড়ি এলো, খুব খুশি হলাম। কাজল কবুতরটা খোপে ভরে দিচ্ছে, খোপটা লাগিয়ে দিচ্ছে। আগে আমাদের খোপ এই জায়গাটা ছিল, আগে আমাদের খোপ এই জায়গাটা ছিল, এই জায়গা থেকে খোপটা শিফট করে দিলাম। কেননা এখন বর্ষার সময় জল পড়লে আর শুকানো খুব সমস্যা হচ্ছে, রোদ যায় না ওখানে, খুব সমস্যা হয়, তাই খোপটা এখানে নিয়ে এলাম। বশত কিছু কবুতর সরিয়ে দিয়েছি, নতুন কবুতর কিছু কানেকশন করেছি। চলো মাছের কি অবস্থা দেখি। মাছের জলটা হয়তো পাল্টাতে হবে, জলটা খুব নোংরা হয়েছে দেখলাম। মাছের জল খুব নোংরা হয়ে গেছে, জলটা চেঞ্জ করতে হবে মাছ। নতুন জল এতে ভরে দেবো, পরিষ্কার জল। খুব নোংরা হয়ে গেছে জলটা, তাই বের করে দিচ্ছি। জলটা বের হোক। এই জলটা খালি হতে মোটামুটি 10 মিনিট লাগবে।
শরীরটা তোমার শরীর খারাপ হচ্ছে নাকি? না, আমার ওষুধ।
বাই বাই ভিউয়ার্স, দেখাচ্ছেন নেক্সট ভিডিওতে। ভালো থাকো, ভালো রাখো।